অনেকদিন পরে আমার ভাবি বাপের বাড়ির তিক্কা শ্বশুর বাড়িতে আইছে, আর এই কারণে আজকাল সন্ধ্যার নাস্তাতে বানাই লাইছি ভাবির পছন্দের মজাদার চিকেন চাপ। তো চলো আজকে রানতে রানতে তোমরা সাথে আমরা ননদ ভাবির কিছু গল্প শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকাল আমার রানতে অনেক ভাল লাগে, আর আমার ভাবির চিকেন চাপ খুবই পছন্দ। অনেকদিন হইছে আমার নিজেরও চিকেন চাপ খাওয়াও না, এই কারণে ভাবলাম ভাবি যেহেতু এতদিন পরে বাপের বাড়ির থেকে আইতাছে, ভাবিরে খুশি করতে আজকাল সন্ধ্যার নাস্তাতে চিকেন চাপ বানাইলেই। তো যে কথা হে কাজ, চাপ বানাইতে যা যা লাগে সব কিছু রেডি করে লাইছি। শুরুতেই যারা আমার নামে বদনাম করে হেরার কথা মাথা তাই না, ইচ্ছা মতো মাংসটারে কি চালাইছি ডিসুম ডিসুম কইরা। যাকে এই প্রথমবার আমার হেটার্সরার কথা চিন্তা কইরা অন্তত একটা বালা কিচ্ছু করতে পারছি। আশা করতাছি চাপটা অনেক মজা হইব। ইতান ফিটটা তো আর সাফাই লাইতাম নাই, লিগা আজকা চিকেন চাপই বানাই। লেবুর রসও অতটা টক না যতটা টক আমার একতাডি হইনা হে মানুষটির লাগবো। যাই হোক, এবার আস্তে আস্তে সবগুলা মশলা একসাথে মিক্স কইরা লাইতাছি। হঠাৎ কইরা দেখি আমরার বাড়ির এক আবু মাছ লইয়া আই পড়ছে, হের কাছ থেকে কিছু মাছ রাখলাম, এগুলা দিয়া শুটকি বানানি হইব। এবার মশলাটা চিকেনের ভিতরে দিমু, আর এমন ভাবে মিক্স করতে হইব যাতে মশলাটা একদম চিকেনের ভিতরে ভিতরে গিয়া পৌঁছা। তোমরা অনেকেই আমারে কও কিলিগা আমি সবসময় হালি ভাবি ভাবি করি, কিলিগা ভাবির অত মাথা তুইল্লা রাহি, দুই দিন পরে নাকি এই ভাবি সবার আগে আমার চুলডিরে ছিড়ব। না গো না না, ভাবি আমার চুলডি ছিড়তাত না, কারণ আমার চুলে আমি ইউজ করি সিক্রেট রোজমেরি অয়েল এবং গ্লাইকল শ্যাম্পু। অয়েলটা চুল পড়া, রুক্ষতা, মাথার চুলকানি দূর করে, গুঁড়া শক্ত করে, চুল ঘন করে, স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়া আর নতুন চুল গজাইতে সাহায্য করে। এটা ফার্স্টটা প্রিমিয়াম গ্রেডের তেল দিয়া বানানি এবং সম্পূর্ণ কোল্ড প্রেস প্রসেসে তৈরি, যাতে ভেতরের পুষ্টিগুণ কোনোভাবেই নষ্ট না হয়। শ্যাম্পুটা চুল একদম আগা থেকে গোড়া পর্যন্ত পরিষ্কার করে, সব ময়লা ড্যান্ড্রাফ দূর করে স্কাল্প ফ্রেশ করে। এটা সালফেট ফ্রি, যা চুলের লাগা অনেক সেফ। আমি এগুলা নিছি গ্লো মিস্ট পেজ থেকে। তোমরার ভাবিও যাতে তোমরা চুল ডিরে ছিঁড়তে না পারে এই কারণে তোমরা অর্ডার করে লাইতে পারো। কারণ যারা আমার ভাবিরে লইয়া ইমন আজাইরা চিন্তা, নিশ্চয়ই হের ভাবি তার লগে এইসব কর্মকাণ্ড করে, কিন্তু আমার ভাবি আসলেই আলাদা। তবে তোমরা যদি প্রশ্ন করো আমি কি লিগা আমার ভাবিরে এত ভালোবাসি, তাইলে আমার আসলে উত্তর জানা নাই। ভালোবাসতে কি সত্যি কোনো কারণ লাগে? ভাবির সাথে ভাইয়ের বিয়াটা মাত্র কিছুদিন আগে হইলেও আমার সাথে কিন্তু ভাবির অনেক আগে থেকেই ফ্রেন্ডশিপ, যার কারণে আমি ওরে ভালো মতোই চিনি এবং বুঝার চেষ্টা করি। আমার মা এবং বড় বোনের পরে সেই আদরটা আমি যদি কারো কাছ থেকে পায়া তাহি, সেই মানুষটা হইলো আমার ভাবি, যে ঠিক আমার মা বোনের মতো আমারে নিঃস্বার্থ ভাবেই ভালোবাসে। ভাবিরে খুশি করতে দামি দামি গিফটও লাগে না, অনেক বড় কিছু ওনার লেগা করা লাগে না। এই যে আজকে আমি সামান্য একটা চাপ বানাইতাছি, যখন বাপের বাড়ি থেকে আয়া দেখবো এই জিনিসটা আমি ভাবির লেগে রেডি করছি, তখনই অনেক বেশি খুশি হয়ে যাইবো গা। আরেকটা কথা, ভালোবাসা পাইতে হইলে কিন্তু অবশ্যই ভালোবাসা দিতে জানতেও। এবার আপনি কারো ননদইন কিংবা ভাবি, চাপ বানানো কিন্তু খুব একটা কষ্ট না, মাত্র কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে গেছে গা। অথচ আমরা দোকান থেকে কত দাম দিয়া কিনা কিনা হাই, দাম হওয়ার পিছনে অবশ্য রিজন আছে, কারণ অনেক কিছু মিশানো লাগে। এবার আমরা একটা আলাদা মশলা বানামু যেটা একটু বেশি মজা, আর এটা ছাড়া চাপের টেস্টটা জমেই না। তবে এটা আমি বানাইছি না, এটা আমার আম্মা বানাইছে। ভাবছিলাম তন্দুর রুটি বানামু, কিন্তু তন্দুর রুটি বানাইবার মতো সবকিছু ঘরের মধ্যে আসিল না, এই কারণে পরোটা বানাই লাইছি। ভাবে আইতে খুব একটা দেরি নাই, এ কারণে আমি তাড়াতাড়ি কইরা সবকিছু কইরা লাইতাছি যাতে আয়া ফ্রেশ হয়ে হাই লাইতে পারে। সবকিছু রেডি কইরেও বেশ কিছুক্ষণ ভাবির লাগে অপেক্ষা করতে হইছে। তো এই কারণে আমি একটু ছাদে গেছিলাম গা, ছাদে গিয়া কতক্ষণ হাঁটাহাঁটি করলাম, রাস্তার দিকে চায় রইছিলাম কুম্বালা ভাবি আইবো। আর ফাইনালি আমার অপেক্ষার প্রহর শেষ। আয়া ভাবি আমারে হেল্প করা শুরু করছে, সবকিছু সার্ভ করে দিতাছিল। চাপটা কিন্তু অনেক বেশি মজা হইছে, তবে তন্দুর রুটি থাকলে হয়তো আর একটু বেশি ভাল লাগতো। পরোটা দিয়েও তো একটা খারাপ লাগছে না। আর চাপের সাথে যে আলাদা মশলাটা বানানি হইছে এটা একটু বেশি মজা। তো এটাই আছিল আমার আজকের ডেইলি ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। তোমরা সাথে দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কার কার মুখ দেয়া লুল পড়তাছে এটাও জানাই দিও। আল্লাহ হাফেজ।